আলহামদুলিল্লাহ আমাদের সকালের কার্যক্রম শুরু হয়ে গেছে। যে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বক্স ছালা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এবং আমাদের তিন ভাই কাজ করতেছে অলরেডি। যে প্রতিটা বক্সের যে নেট আছে সেই নেট খুলে দিয়ে যে কোনোটার মাছি মরে গিয়েছে কিনা এবং যে আমাদের যে কাঠের ফ্রেম আছে সেই ফ্রেমগুলো একটু নড়াচড়া করে একটু ফাঁকা ফাঁকা করে দেওয়া হচ্ছে, যেন মৌমাছি সুন্দর করে বের হয়ে তারা মধু সংগ্রহণ করে আবার বক্সে প্রবেশ করে তার ঠিক জায়গা মতো মধুটা রাখতে পারে। আমাদের এই যে প্রত্যেকটা বক্স খুলে কিন্তু এই কার্যক্রমগুলো চেক করা হচ্ছে যে ঠিক আছে কিনা। এবং এইদিকে এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের এই মৌ খামারে একশো পঞ্চাশটি বক্স রয়েছে। প্রত্যেকটি বক্সের ভিতরেই মৌমাছি আছে যথেষ্ট এবং কিছু কিছু বক্সের মাছি মরে যাচ্ছে, সেইগুলো আমরা চেক করে মৌমাছি ওইগুলো ফেলে দিচ্ছি, মরা মৌমাছিগুলো। এদিকে যদি দেখাই একটু কাছ থেকে যে আমাদের ভাইয়েরা কিভাবে কাজ করতেছে আপনাদেরকে খাঁটি মধুটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। এদিকে যদি দেখাই যে ভাই দেখেন যে এই যে যে নেটটা আছে, এই নেটটা খুলে এই কাঠের ফ্রেমটা একটু সমান করে বসিয়ে দিচ্ছে যেন মধুটা সঠিকভাবে সংগ্রহ করা যায়। তা আমাদের এইদিকে শুধু এক ভাই না, তিনজন কাজ করতেছে। এইদিকে আসেন। আমরা Rahbar Bazaar সবসময় চেষ্টা করি আপনাদেরকে খাঁটি মধুটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য, যার কারণে একদম দিন রাত সকাল বিকাল সব সময় এত অক্লান্ত পরিশ্রম। দেখেন সকাল থেকে কিন্তু আমাদের কাজ শুরু হয়ে গেছে। এই যে ফ্রেম, সবাই কিন্তু একই কাজ করতেছে। নেটটা খুলে দিয়ে এই ফ্রেমগুলো যেটা আছে এই ফ্রেমগুলোর যে প্যারাক মারা আছে সেটা খুলে একদম ফাঁকা ফাঁকা করে দেওয়া হচ্ছে। আর এইদিকে আরেকটু দেখাই, এই দেখেন আমাদের একটা বক্সের যতগুলো মাছি ছিল সব মাছি মরে গেছে। এখানে দেখেন এখানে বক্সে অনেকগুলো মাছি আছে এবং বাদ বাকি অনেকগুলো নিচে পড়ে গেছে। তো এই মাছিগুলো হচ্ছে আমাদের মরে গেছে, তার মানে হচ্ছে আমাদের লস প্রজেক্ট। এবং আমাদের এই যে এই যে ফ্রেমটা যদি দেখাই, এই যে এরকম একটা খালি ফ্রেম থাকে যেখানে কোনো মধু নাই কিছু নাই, কিন্তু যখন এটা এইভাবে রাখা হবে, এই যে এইভাবে রাখা হবে, ঠিক তখনই এইখান থেকে মৌমাছিগুলো বের হয়ে এই যে যে সরিষা ক্ষেত দেখতেছেন না, এই যে সরিষা ফুলের যে মধু রসটা আছে সেই রসটা তারা সংরক্ষণ করে ঠিক আল্লাহ প্রদত্ত একটা প্রসেসের মাধ্যমে যে রসটা এইখানে রাখবে ওইটাই হচ্ছে মধু। আর সেই মধুটাই বের করে হচ্ছে আমরা সুন্দর করে বোতলজাত করে প্যাকেজিং করে আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের মধুর রেট অবশ্যই আপনারা জানেন। তো যারা খাঁটি মধু সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের যে Rahbar Bazaar ফেসবুক পেজ আছে সেখানে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে Rahbar বাজারের zero one double seven double zero two three one double eight এই নাম্বারটি আছে, এই নাম্বারে ফোন কল করে কিন্তু এখনই অর্ডার কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Rahbar Bazaar থেকে অথেন্টিক মধু সংগ্রহ করুন এবং আপনার পরিবারকে সুস্থ রাখুন।